আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। যে এটা যেটা দেখতেছেন এটা আমাদের মসজিদ। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের একটি কাছের একটা কাজ বর্তমানে চলমান আছে। আর সেই কাজটার জন্যই আমরা অনেক দিন যাবৎ অনেকেই কষ্ট করে যাচ্ছেন বা সেই কাজটা সফলের জন্য অনেকেই আসলে কষ্ট করে যাচ্ছেন। এই যে আপনাদের জমানোর টাকা দিয়ে বা আপনাদের টাকা পয়সা দিয়ে যে ইটগুলো আনা হয়েছে, আমি আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি যাতে করে আপনারা অবশ্যই সবাই দেখতে পারেন বা ইয়া করেন। একটা ইট বালি, এই যে এই জায়গাতে ইট, এই জায়গাতে বালি আনা হয়েছে। অবশ্য কাজটা হচ্ছে আমাদের মসজিদের বাউন্ডারি দেওয়ার জন্য। আপনারা অনেকেই অনেক টাকা পয়সা দান করতেছেন, বিশেষ করে যারা এখানে অনেক চেষ্টা করতেছেন তাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। কারণ আসলে আমাদের মসজিদটার একটা ইতিহাস আছে। এই যেগুলো সিমেন্ট দেখছেন, এগুলো সিমেন্ট। আর এই জায়গাতে একটা ইতিহাস আছে বলতে কি, আমাদের মসজিদটা এক সময় এই জায়গাতে যে ছিল যে মসজিদটা, এটা এক সময় মানে সনের একটা বেড়া ছিল, সনের বেড়া দিয়ে উপরে টিনের ছাল ছিল। তারপরে এটা আস্তে আস্তে আবার একটা টিনের ঘর হয়েছে। টিনের ঘর হওয়ার পরে এরপর আবার একদিন বিশাল বড় একটি তুফান আসে, তো তুফানে মসজিদটা ভেঙে পড়ে যায়, কারণ অনেক দুর্বল ছিল দুর্বল ছিল সেই কারণে মসজিদটা আসলে ভেঙে পড়ে যায়। তারপরে বাড়ির সবাই সাহায্য সহযোগিতায় আমাদের মসজিদটা বিট পাক্কা হয়েছিল, বিট পাক্কা হয়েছিল। এই যে মসজিদটা বিট পাক্কা হয়েছে। আর এই যে মসজিদটা তারপরে আবার কোনো একজন ভালো মানুষের কারণে মসজিদটা আলহামদুলিল্লাহ এখন পাকা বা বিল্ডিং হয়েছে। আর এখন এই যে এই বাথরুম যে দেখতেছেন, এটাও কি কিন্তু আমাদের বাড়ির কেউ না, আমাদের অন্য আমাদের উপজেলার অন্য আরেকজনে দান করছে। কোনো এক স্বাস্থ্য জনস্বাস্থ্য প্রকল্প অধিদপ্তর থেকে, বুঝছেন, জন জনস্বাস্থ্য প্রকল্প অধিদপ্তর থেকে আমাদের এই মসজিদের জন্য বাথরুমগুলো এসেছে। হাওয়াই অঞ্চলের টেকনিক সহ পানি সর ব্যবহার, স্যাটেলাইট ও চাইনিজ ব্যবস্থাপনা উন্নয়ন প্রকল্প থেকে আসলে আমাদের মসজিদটি মসজিদের জন্য বাথরুমের যে কাজগুলা এগুলা করে দিয়েছে। আসলে আমাদের যে মসজিদটা, এটা কিন্তু আমরা হিসাব করলে পরপরই হয়েছে। এখানে কিন্তু আমাদের আমাদের যারা আছে, আমাদের এই মসজিদে যারা মুসল্লি আছে, তাদের অর্থ একবারে খুবই কম। তাই আপনারা যেহেতু সবাই মিলে এমন একটা উদ্যোগ নিয়েছেন যে একটা কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, যারা দিছেন আল্লাহ তাদের দান কবুল করুক। আর যারা এখনও দেননি অবশ্যই আল্লাহর হস্তে এটা দিয়ে দিবেন, যে যতটুকু পারেন। কারণ যারা এই কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছে তারা কিন্তু বলে নাই যে আপনি এত টাকা দিবেন বা আপনি এত টাকা দিবেন। দেখেন ইটগুলো আছে, ইটগুলো বা বালিগুলো এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ইটগুলো বা বালিগুলো যেগুলো আছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আসলে। কারণ আপনারা তো সবাই জানেন যে আমাদের যে গ্রামটা, এই গ্রামটা আবার অন্য ধরনের গ্রাম। কারণ ইটগুলো আছে, বালিগুলো আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে দুই একটা করে নিতে নিতে, যে আমি দুইটা নিতেছি দিয়ে আলাম, একটা নিতেছি দিয়ে আলাম, এরকম করতে করতে কিন্তু ইটগুলো অনেকগুলোই প্রায় মানুষ নিয়ে যাবে। সেই জন্য বলতাছি আল্লাহর হস্তে আপনারা এখনও যারা দেননি অবশ্যই দিয়ে দিয়েন, কারণ আমাদের মসজিদের সব কিছু ওকে আছে। এখন যদি আপনারা দেন তাহলেই হয়তো আমাদের কাজটা চলমান হয়ে যাবে। সেজন্য আপনাদেরকে বলতেছি, দেখেন আমাদের যে আশেপাশে যে মসজিদগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু তাদেরই দান করা টাকা পয়সা অর্থায়নের দ্বারা দান হয়েছে বা মসজিদের কাজ হয়েছে। আর আমাদের কিন্তু মসজিদটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু যদি তাকাই আমাদের বেশি একটা অর্থায়ন খরচা হয়নি, কারণ এত বড় একটা মসজিদ হয়েছে মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটি জায়গা বা খুব সুন্দর একটি পরিবেশ। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যতটুকু টাকা বা অর্থ অর্থ আমাদের মানে খরচা হওয়ার কথা, তার কিন্তু একশো ভাগের মানে পাঁচ ভাগও আমাদের মানে ওই খরচা হয়নি, এগুলা কিন্তু অন্য মানুষরাই দিয়েছে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আল্লাহর হস্তে এখনও যারা দেননি অবশ্যই দিয়ে দিবেন, যাতে করে আমাদের মসজিদের কাজটা সম্পূর্ণ হয়ে যায়। কারণ দেখেন আমাদের মসজিদটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা স্থানে আমাদের মসজিদটা, কারণ এদিকে রাস্তা আছে, কারণ শুধু আমাদের যে গ্রামবাসী আছে তারা না, এখানে কিন্তু অনেক মানুষই মসজিদে নামাজ আদায় করে। কারণ খুব সুন্দর একটি ভালো একটি স্থানে স্থানে আমাদের মসজিদটি তৈরি। কারণ যাওয়া আসার ক্ষেত্রে রাস্তা দিয়ে অনেক মানুষই মসজিদে নামাজটা আদায় করে। সেজন্য আমি আপনাদেরকে বলবো প্লিজ দয়া করে কেউ আপনারা মনে রাখবেন না যে আজ দেব কাল দেবো, এরকম কিছু চিন্তা ভাবনা না করে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। কারণ মসজিদের এই ইটগুলো ইতিমধ্যে এসে পড়েছে, সুতরাং ইটগুলো এসে নিয়ে ইটগুলো বা বালিগুলো নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি দেন তাহলে কাজটা খুবই তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু একটু চোখের সমস্যা, তারপরও আমি ভিডিওটা করতেছি, কারণ ঢাকা থেকে আসার ক্ষেত্রে চোখে যেন কি পড়ছে, এখন চোখে ঝাপসা ঝাপসা লাগতেছে। তারপরও আমি কিন্তু চোখে একটা সানগ্লাস দিয়েও আপনাদের মাঝে আসলে ভিডিওটা করতেছি, কারণ যদি কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আমাদের ইটগুলো বালিগুলো আর অপচয় হচ্ছে না। দেখতেছেন বৃষ্টির কারণে কিন্তু বালিগুলো অনেক বালি আপনার রাস্তার মধ্যে যে বৃষ্টিগুলো যে বালিগুলো এগুলো কিন্তু এসে পড়তেছে। সুতরাং আপনারা দিয়ে দেন, কাজটা হয়ে যাক। কাজটা হয়ে গেলে আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, কারণ একটা বাউন্ডারি একটা প্রয়োজন। কারণ এইদিকে মানুষ অনেকে আপনার এটা কাছে বসে বা অনেক সময় দেখা যায় মানুষে নামাজ আদায় করে বা কোরআন তেলাওয়াত করে, অনেকে মানুষ আবার উকি মারে বা আসি তো বুঝেন না, ভালো খারাপ তো সব দিকে মিলাই দিলে আছে। সেই ক্ষেত্রে যদি দেখা যায় আপনাদের বাউন্ডারিটা হয়ে গেলে মসজিদটা আর একটু পর্দার আড়ালে আড়ালে চলে আসবে, কারণ মসজিদটা আরও অনেক উন্নত হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু খুব ভালো একটি নিরাপদ বা খুব সুন্দর একটি মনোরম পরিবেশে কিন্তু আমাদের মসজিদটা অবস্থিত। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা এখনও দেননি অবশ্যই দিয়ে দিন। আর যাদের যাদেরকে আল্লাহ আরও ভালো অবস্থান রাখতেছে বা ভালোরা আছেন তারা যদি চান আবার পুনরায় দিয়েন, কারণ সবাই মিলে যেটা আসলে দিতে হবে। কারণ আপনারা তো জানেন যে আমাদের কিন্তু সবারই মোটামুটি আর্থিক অবস্থা সবারই মোটামুটি ভালো আছে, কারো খারাপ না। কিন্তু আমরা আসলে আল্লাহর রাস্তায় আমরা দান করতে চাই না, এটাই আমাদের মূলত কারণ উদ্দেশ্য। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো প্লিজ কেউ মনে অহংকার না, মনে ইয়া না করে আপনারা মনকে দুর্বল না করে অবশ্যই আমার অবশ্যই যে যা পারেন দিয়ে দেন, আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাক। কারণ যদি কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আমাদের মসজিদটা দেখতে আরও অনেক সুন্দর বা আকর্ষণীয় লাগবে। আসলে মসজিদে কিন্তু আপনি নামাজ পড়বেন, যে আপনি টাকা দিবেন আপনি নামাজ পড়বেন, আসলে কিন্তু বিষয়টা এমন না। মসজিদে কিন্তু এটা কিন্তু রাস্তার সাইডে একটা মসজিদ, এখানে কিন্তু আল্লাহ দিলে অনেকেই নামাজ পড়ে, মানুষ আসা যাওয়ার ক্ষেত্রে অনেকেই নামাজ পড়ে, আর সবারই বেশ হয়। তাহলে আমরা নিজেরা মানে গর্ব বুক মনে করবো, বা এক্ষেত্রে আমাদের যদি দান করে আমাদের কামাই রুজি আরও বরকত হবে, আর সবাই সুন্দর একটা পরিবেশ হবে। শুধু আপনি যে নামাজ পড়বেন, আপনি প্রবাসে থেকে নামাজ পড়বেন, যে আমি প্রবাসে থেকে, আসলে বিষয়টা এটা না, এখানে অনেকেই আসলে নামাজ আদায় করবে, সেই ক্ষেত্রে তাদের জন্য আপনাদের জন্য দোয়া হায়াত করা হবে। এই যে দেখেন একজনে অলরেডি নামাজ পড়তে এসে এসে গেছে, সেন ঝালমুড়ি বিক্রেতা, উনি আমাদের এখানে নামাজ পড়ার জন্য অলরেডি এসেই পড়েছে। আসলে দেখতেছেন আমাদের তো এটা এটা রাস্তার সাইডে মসজিদ, এই ক্ষেত্রে সবাই এখানে এসে নামাজ আদায় করে বা অনেকে অনেক ধরনের ইয়া নামাজ আদায় করার জন্য আসে বা অনেকে এখানে মিলাদ মাহফিল বা অনেক কিছু করে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনও টাকা পয়সা দেননি অবশ্যই দিয়ে দিবেন। আর আমাদের গ্রুপে যারা যিনি গ্রুপের দায়িত্ব পালন করতেছে আমাদের ইব্রাহিম কাকা বা আরও অনেকে আছে যারা এই অনেক কষ্ট করে গ্রুপে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। আমি আপনাদের জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ আপনাদের এই এই দানের উসিলে আপনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমি আপনাদের সামনে এতক্ষণ কথা বলার জন্য যদি কারো খারাপ দৃষ্টি লাগে, অবশ্যই খারাপ লাগে, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের এই আমি আপনাদের একজন এলাকার ভাই বা এলাকার বন্ধু হিসাবে সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিবেশটা এটা অনেক ইয়ে হয়ে যাচ্ছে, অনেক নোংরা হয়ে গেছে। এর জন্য আপনারা যারা এখনও আমাদেরকে মসজিদের কমিটি বা এই মসজিদের এর সাথে টাকা পয়সা দেননি অবশ্যই দিয়ে দিবেন, কারণ আমাদের কাজগুলো সম্পূর্ণ হোক। আর এই দানের উসিলা আল্লাহ আপনাদেরকে জীবনের সবাই চলতে ফিরতে গেলে ভুল ভুল ত্রুটি সবারই আছে, সবার যাতে গুনাহ মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে এই দানের উসিলা। তাই সুতরাং যারা এখনও দেননি অবশ্যই আমাদের মসজিদে যারা দিবেন দিবেন ভাবতেছেন অবশ্যই দিয়ে দিবেন। অবশ্যই সবাই আমাদেরকে মসজিদটা আসলে আমাদের যে মসজিদটি এটা আসলে পরপরই হয়ে গেছে হচ্ছে। এখানে আমাদের অর্থ একবার সীমিত, কারণ মসজিদটা যদিও আমাদের তৈরি কিন্তু এখানে আমাদের অর্থ অনেক সীমিত। সেজন্য বলতেছি যারা এখনও দান করেনি অবশ্যই মুক্ত হাতে আল্লাহর রাস্তায় দান করুন। আসসালামু আলাইকুম।